নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ের পরবর্তী অংশ। জগদ্ধাত্রী ক্রোধ এবং বিরক্তি আর সহ্য করিতে না পারিয়া উঠিয়া চলিয়া গেলেন, কিন্তু সন্ধ্যা চুপ করিয়া সেইখানেই বসিয়া রহিল। তাহার মনে হইতে লাগিল, তাহার সত্যবাদিনী সন্ন্যাসিনী পিতামহী ভিতরের কি একটা অত্যন্ত লজ্জা ও ব্যথার ইতিহাস কিছুতেই প্রকাশ করিতে পারিতেছেন না, কিন্তু তাহার বুক ফাটিতেছে। তাহার হঠাৎ মনে হইল, তাহার পিতামহের বহু বিবাহের সহিত ইহার কি যেন একটা ঘনিষ্ঠ সংস্রব আছে। খানিকক্ষণ নিঃশব্দে থাকিয়া সে সলজ্জে চুপি চুপি জিজ্ঞাসা করিল, সত্যিই কি ঠাকুরমা আমাদের মধ্যে খুব বেশি অনাচার প্রবেশ করেছে? যা নিয়ে আমরা এত গর্ব করি তার কি অনেকখানি ভুয়ো? পিতামহী কহিলেন, এর যে কতখানি ভুয়ো সে যে আমার চেয়ে কেউ বেশি জানে না। কিন্তু কথাটা উচ্চারণ করিতেও যে তাঁর চোখে জল আসিয়া পড়িল, তাহা সন্ধ্যার অন্ধকারেও সন্ধ্যার অবিদিত রহিল না। তিনি হাত দিয়া চোখ দুটি মুছিয়া ফেলিয়া ধীরে ধীরে বলিতে লাগিলেন, কিন্তু এখন আমি মাঝে মাঝে কি মনে করি জানিস সন্ধ্যা, মানুষে মানুষে ব্যবধানের এই যে মানুষের হাতে গড়া গণ্ডি, এ কখনো ভগবানের নিয়ম নয়। তাঁর প্রকাশ্য মিলনের মুক্ত সিংহদ্বারে মানুষে যতই কাঁটার উপর কাঁটা চাপায়, ততই গোপন গহ্বরে তার অত্যাচারের বেড়া অনাচারে শত ছিদ্র হতে থাকে। তাদের মধ্যে দিয়ে তখন পাপ আর আবর্জনাই কেবল লুকিয়ে প্রবেশ করে। অতঃপর কিছুক্ষণ পর্যন্ত উভয়েই নিঃশব্দে স্থির হইয়া বসিয়া রহিলেন। সন্ধ্যার নিশ্চয় মনে হইতে লাগিল, ইহার সহিত তাহার পিতামহের বহু বিবাহের সত্যই কি একটা কদর্য সম্বন্ধ আছে, এবং কিছু না বুঝিয়াও তাহার কেমন যেন ভয় করিতে লাগিল। ঠাকুরমা বলিলেন, যাও দিদি, ঠাকুর ঘরের কাজটি সেরে ফেলোগে, নইলে তোমার মা বড় রাগ করবেন। সন্ধ্যা অন্যমনস্কভাবে জবাব দিল, তিনি নিজেই করে নেবেন এখন। বলিয়াই সে তাহার একটি হাত ধরিয়া কহিল, চলো না ঠাকুরমা, আমার ঘরে গিয়ে একটু সেকালের গল্প করবে। এই বলিয়া সে একরকম জোর করিয়া তাহাকে টানিয়া তুলিয়া নিজের ঘরের দিকে প্রস্থান করিল।
রাত্রি খুব বেশি হয় নাই, বোধ হয় এক প্রহর হইয়া থাকিবে, কিন্তু শীতের দিনের পল্লীগ্রামে ইহারই মধ্যে অত্যন্ত গভীর মনে হইতেছিল। জ্ঞানদার শয়নকক্ষের এক কোণে একটা মাটির প্রদীপ মিটমিট করিয়া জ্বলিতেছিল। ঘরের মেঝেই বসিয়া জ্ঞানদা এবং তাহারই অদূরে বসিয়া রাসমণি হাত মুখ নাড়িয়া বুঝাইয়া বলিতেছেন, কথা শোন জ্ঞানদা, পাগলামি করিস নে, ওষুধটুকু দিয়ে গেছে খেয়ে ফেল, আবার যেমন ছিল সব তেমনি হবে, কেউ জানতেও পারবে না। জ্ঞানদা অশ্রুরুদ্ধ স্বরে বলিল, এমন কথা আমাকে তোমরা কেমন করে বলো দিদি? পাপের উপর এত বড় পাপ আমি কি করে করব? নরকেও যে আমার জায়গা হবে না। রাসমণি ভৎসনা করিয়া কহিলেন, আর এত বড় কুলে কালি দিয়েই বুঝি তুমি স্বর্গে যাবে ভেবেছ? যা রয় সয় তাই কর জ্ঞানদা, আদিক্ষেতা করে এত বড় একটা দেশপূজ্যি লোকের মাথা হেঁট করে দিস নে। জ্ঞানদা হাত জোড় করিয়া কাঁদিয়া বলিল, ও আমি কিছুতে খেতে পারব না, আমাকে বিষ দিয়ে তোমরা মেরে ফেলবে, আমি টের পেয়েছি। রাসমণি মুখখানা অতিশয় বিকৃত করিয়া কহিলেন, তবে তাই বল, মরবার ভয়ে খাব না, মিছে ধর্ম ধর্ম করিস নে। জ্ঞানদা কহিল, কিন্তু ও যে বিষ। রাসমণি বলিলেন, বিষ তো তোর কি, তুই তো আর মরছিস নে। বলিয়াই তীক্ষ্ণ কণ্ঠস্বর চক্ষের নিমেষে কোমল ও করুণ করিয়া কহিলেন, পাগলি আর বলে কাকে? আমরা কি তোকে খারাপ জিনিস খেতে বলতে পারি বোন? এ কি কখনো হয়? রাশি বামনিকে এমন কথা কি কেউ বলতে পারে? তা নয় দিদি, কপালের দোষে যে শত্রুটা তোর পেটে জন্মেছে সেই আপদ বালাইটা ঘুচে যাক। কতক্ষণেরই বা মামলা, তারপরে যা ছিলি তাই হ, খা দা ঘুরে বেড়া, তীর্থ ধর্ম বার ব্রত কর, এ কথা কেই বা জানবে আর কেই বা শুনবে? জ্ঞানদা অধোমুখে স্থির হইয়া বসিয়া রহিল। রাসমণি জিজ্ঞাসা করিলেন, তাহলে আনতে বলে দি বোন? জ্ঞানদা মুখ তুলিল না, কিন্তু কাঁদিয়া ফেলিয়া কহিল, না, আমি এসব কিছুতেই খাব না, আমি কখনো তাহলে আর বাঁচব না। রাসমণি ভয়ানক রাগ করিয়া বলিলেন, এ তো তোর ভারী সৃষ্টি ছাড়া অন্যায় জ্ঞানদা, খেতে না চাস যা এখান থেকে। পুরুষ মানুষ একটা অকাজ না হয় করেই ফেলেছে, তা বলে মেয়ে মানুষের এমনি জিদ ধরলে তো চলে না। চাটুজ্জে দাদা তো বলেছেন, বেশ যা হবার হয়েছে, ওকে আমি পঞ্চাশটা টাকা দিচ্ছি, ও কাশী বৃন্দাবনে চলে যাক। তারপরে তো তাকে আর দোষ দিতে পারি নে জ্ঞানদা, টাকাটাও তো কম নয়, একসঙ্গে এক মুঠো। জ্ঞানদা কহিল, আমি টাকা চাইনে দিদি, টাকা নিয়ে আমি কি করব? আমি যে কাউকে কোথাও চিনি নে, আমি কেমন করে কার কাছে গিয়ে এ মুখ নিয়ে দাঁড়াবো? রাসমণি বলিলেন, এ তোমার জব্দ করার মতলব নয় জ্ঞানদা। লোকে কথাই বলেছে কাশী বৃন্দাবন, এত লোকের স্থান হয় আর তোমারই হবে না? জ্ঞানদা খানিকক্ষণ নিঃশব্দে থাকিয়া বলিল, রাসু দিদি, আমি সব জানি। কাল ওর প্রাণকৃষ্ণ মুখুজ্জের মেয়ের সঙ্গে বিয়ে হবে, তাও জানি। আজ তাই আমাকে বিষ দিয়ে হোক, কাশিতে পাঠিয়ে হোক, বাড়ি থেকে দূর করা চাই। কিন্তু ভগবান, বলিতে বলিতে সে সহসা ফুঁপাইয়া কাঁদিয়া উঠিয়া দুই হাত জোড় করিয়া কহিতে লাগিল, ভগবান, তোমার পায়ে এত লোকের যখন স্থান হয় তখন আমারও হবে। কিন্তু ছেলেবেলা থেকে কখনো কোনো পাপ করিনি, হয়তো কখনো করতেও হতো না। কিন্তু তুমি তো সব জানো, এর সমস্ত শাস্তির বোঝা কি কেবল নিরুপায় বলে আমার মাথাতেই তুলে দেবে? ভগবানের নামে রাসমণির বোধ করি বিরক্তির অবধি রহিল না। তিনি ধমক দিয়া বলিলেন, আ মর, সাপমন্নি দিস কেন? কচি খুঁকি, চোর মরে সাত বাড়ি জড়িয়ে, এ হয়েছে তাই। তুমি আশকারা না দিলে পুরুষ মানুষের দোষ কি? কই বলুক তো দেখি, এমন বেটা ছেলে কে আছে রাশি বামনিকে? ইহার আর উত্তর কি? জ্ঞানদা নীরবে অঞ্চলে চোখ মুছিতে লাগিল। রাসমণি অপেক্ষাকৃত শান্ত গলায় বলিলেন, বেশ তো জ্ঞানদা, কেওড়া বউয়ের ওষুধ খেতে যদি তোমার ভয় হয়, প্রিয় মুখুজ্জেকে তো বিশ্বাস হয়, সেই না হয় একটা কিছু দেবে যাতে। জ্ঞানদা অবাক হইয়া বলিল, তিনি দেবেন? রাসমণি বলিলেন, হ্যাঁ, দেবে না আবার? চাটুজ্জে দাদা বললে দিতে পথ পাবে না। খবর দেওয়া হয়েছে, এসে পড়ল বলে। তখন কিন্তু না বললে আর হবে না, বলে দিচ্ছি।
জ্ঞানদা চুপ করিয়া রহিল। রাসমণি অধিকতর উৎসাহজনক আরও কিছু বলিতে যাইতেছিলেন, কিন্তু অদূরে প্রাঙ্গণে জুতার শব্দ এবং প্রিয় মুখুজ্জের গলা শোনা গেল। আহ, এখানে একটা আলো দেয় না কেন? লোকজন সব গেল কোথায়? বলিতে বলিতে খটখট করিয়া তিনি ঘরে আসিয়া উপস্থিত হইলেন। বগলে চাপা ছোট বড় চার পাঁচখানা বই তক্তাপোষের ওপর এবং হাতের বাক্সটা নিচে রাখিতে রাখিতে বলিলেন, আজ কেমন আছো জ্ঞানদা? উহু হু, ও চলবে না, ও চলবে না, ঠান্ডা পড়েছে, মাটিতে বসা চলবে না। রেমেডিটা একটু পাল্টে দিতে হলো দেখছি। এ কে মাসি যে, কতক্ষণ? ভালো তো সব? তোমার নাতনিটিকে কাল রাস্তায় দেখলাম, তেমন ভালো বলে তো মনে হলো না। খিদে কেমন? কাল নিয়ে গিয়ে তার জিভটা একবার দেখিও দিকি। মরবার ফুরসুত নেই, কোন দিকে যে যাই, যেদিকে নজর না রাখবো অমনি। কাল মেয়েটার বিয়ে মাসি, কাল কিন্তু সকালবেলাতেই যাওয়া চাই। মেয়ের বিয়ে, কাল কিন্তু আর বার হতে পারবো না। কিন্তু রোগীগুলোর যে কি হবে তাই কেবল ভাবছি। একটা আধটা তো নয়। এমনি হয়েছে যে প্রিয় মুখুজ্জেকে ছেড়ে কেউ আর বিপনেকে ডাকতেই চায় না। তারই বা চলে কি করে, দুঃখও হয়, তবু যা হোক একটু শিখেছে তো। দাও হাতটা একবার দেখি। পঞ্চা গয়লার শুনলাম বুকে সর্দি বসে গেছে, খপ করে একবার দেখে আসতে হবে। দাও হাতটা একবার। জ্ঞানদা হাত বাড়াইয়া দিল না, নীরবে নত মুখে বসিয়া রহিল।